এই খেলাটি কিন্তু গ্রামের একটি ঐতিহ্যবাহী খেলা। এই খেলায় কিন্তু সবাই অংশগ্রহণ করতে চায় এবং খেলাটি খেলে সবাই আনন্দ অনুভব করতে চায়। একের পর এক প্লেয়ার কিন্তু এখানে চলে আসছে এবং তাদেরকে কিন্তু নিয়ম কানুন শেখানোর বা নিয়ম কানুন বোঝানো হচ্ছে যে তারা কীভাবে খেলবে বা কী কীভাবে খেলতে পারবে, এটাই কিন্তু তাদেরকে বলা হচ্ছে। এবং এখানে দেখানো হচ্ছে যে তার নিয়মটা, যে কোথায় হাত দিয়ে খেলতে পারবে এবং কলা গাছে কোন পর্যন্ত দিয়ে সে উঠতে পারবে, এখানে নিয়মও রয়েছে। সো নিয়মের বাইরে খেললে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই বা বাদ পড়ে যাবেন। এজন্য যতটা প্লেয়ার আসছে, যেই যেই আসছে তাকে কিন্তু এই নিয়মটা বলা হচ্ছে। এবং এই খেলা কিন্তু অতি সুন্দর একটি খেলা। এখানে কিন্তু মানুষের ভিড়ে জমজমাট হয়ে গেছে। সবাই কিন্তু এই খেলাটি পছন্দ করে এবং দেখার জন্য অতি আগ্রহী থাকে। এবং খেলোয়াড় কিন্তু এই মুহূর্তে প্রস্তুত, তিনি কিন্তু খেলার জন্য আগ্রহী হয়ে আছেন এবং বাঁশি, রেফারি বাঁশি দেওয়ার মাত্রই কিন্তু সে উঠে পড়বে এবং সে চেষ্টা করবে যে তার গন্তব্যে পৌঁছানোর জন্য। এবং সে কিন্তু ধরে ফেলেছে, ও না, সে কিন্তু পড়েই গেল। এত পিচ্ছিল এবং এত তেলাক্ত গাছ যে এটাকে ধরে রাখাই আসলে মুশকিল। এখানে যেই আসুক, যত বলবানই লোক আসুক না কেন, এই গাছটি ধরে রাখা আসলে খুবই ডিফিকাল্ট এবং এটা ওঠার খুবই কষ্টকর।